করোনা ভাইরাসের লক্ষণগুলো আমি আপনাদের বলছি, তার আগে একটি ইনফরমেশন দেই। ইউএসএ টুডের একটি আর্টিকেল পড়ছিলাম এই করোনা ভাইরাসকে নিয়ে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ধরুন একটি লোক করোনায় আক্রান্ত, সেই ব্যক্তি তার আশেপাশে 6 ফিট জায়গা পর্যন্ত খুব ইজিলি এই ভাইরাসটিকে ছড়িয়ে দিতে পারে। তাই বুঝতেই পারছেন এই ভাইরাসটি কত দ্রুত ছড়াতে পারে মানুষ থেকে মানুষে। এবং এই ভাইরাসটি শুধুমাত্র নাক আর মুখ দিয়েই নয়, বরং এটি চোখ দিয়েও মানুষের দেহে প্রবেশ করতে পারে। আর এই আর্টিকেলটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকে ডিটেলসে দেখে নিতে পারেন। এখন চলুন মেইন বিষয়টিতে আসা যাক। একটি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হলে সে কিভাবে বুঝবে সে আক্রান্ত হয়েছে কিনা? প্রথম থেকে তৃতীয় দিন হালকা সর্দি কাশি হয়ে থাকে। এই সময়ে গায়ে জ্বর থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। কোনো প্রকার গলা ব্যথা বা মাথা ব্যথা অনুভূত হবে না। সে খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে পারবে। চতুর্থ দিন কিছুটা গলায় ব্যথা হবে, মাথা ঘুরতে থাকবে, শরীরে হালকা জ্বর অনুভব হতে থাকবে, পাশাপাশি খাদ্যে অরুচি চলে আসে, হালকা ডায়রিয়ার মতো হতে পারে। পঞ্চম দিন কণ্ঠস্বরে কিছুটা ব্যথা অনুভব হবে, জ্বর আরও কিছুটা বেড়ে যাবে, শরীর অনেক দুর্বল লাগবে এবং শরীর ব্যথা অনুভব হবে, আর ডায়রিয়া আরও কিছুটা বেড়ে যাবে। ষষ্ঠ দিন জ্বর আরও একটু হালকা বেড়ে গিয়ে 98 থেকে 99 ডিগ্রির মতো হয়ে যাবে, হালকা শুকনো কাশি শুরু হবে, খাবার খাওয়া এবং কথা বলার সময় গলায় ব্যথা বেশি বেড়ে যাবে, মাঝে মাঝে বমি ভাব শুরু হবে আর শ্বাসকষ্ট বেড়ে যাবে, ডায়রিয়া চলতেই থাকবে। সপ্তম দিন জ্বর বেড়ে 100 ডিগ্রির কাছাকাছি হয়ে যাবে, শুকনো কাশির সাথে সাথে কফ বের হতে থাকবে, শরীর ব্যথা এবং মাথা ব্যথা আরও বেড়ে যাবে, ডায়রিয়া অনেক বেশি বেড়ে যাবে। অষ্টম দিন শরীরের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে, জ্বর 104 ডিগ্রির কাছাকাছি হয়ে যাবে, শ্বাসকষ্ট অনেক বেড়ে যাবে, শ্বাস নেওয়ার সময় বুকে প্রচণ্ড পরিমাণ ব্যথাও হতে পারে, মাথা ব্যথা এবং শরীর ব্যথা তীব্র আকার ধারণ করবে এবং অবস্থা দিনের পর দিন এভাবে করে আরও খারাপের দিকে যেতে থাকবে। এমন অবস্থা হলে অতি দ্রুত যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। আর প্লিজ সবাই সাবধানে থাকবেন। এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হাজারো মানুষের জীবনকে বাঁচিয়ে দিতে পারে। করোনা ভাইরাস নিয়ে নেক্সট কোনো আপডেট পেলেই আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।